আজ দাদাভাই ও দিদিভাইয়ের ছেলে দীপ্তীশের আইবুড়ো ভাত। তো দেখো আইবুড়ো ভাতের অ্যারেঞ্জমেন্ট হয়ে গেছে, সমস্ত লোকজন চলে এসছে। দীপ্তীশকে বেশ সুন্দর করে সাজিয়ে খেতে টেতে দেওয়া হয়েছে, ফটোশ্যুট হচ্ছে। আর আজকের দিনটা ছিল 26 নভেম্বর 2024। তো দেখো খুবই ভালো লাগছে দিনটা, সবাই খুব আনন্দ উপভোগ করছি। কি কি আনন্দ করলাম সব কিছুই তোমাদের সঙ্গে চলো শেয়ার করছি, দেখতে থাকো।
নে দেখা।
তুই নিজে নাই, দাদা দেখে না।
তারপর আমি দেখবো না।
এ বাবু দেখবে
আবার নিচে।
আপনি একটু লাগুন, পেছনটা তুলে দেন ফাটাফাটি।
এখনকার মেয়েদের নিজেরাই তুলে।
যা হয়ে গেল।
এই পাশাপাশি হয় না।
তুই
ও হ্যাঁ সামনাসামনি হয় আমাদের।
হ্যাঁ,
কি করে? তুই উঠে দাঁড়া,
কখন বলে দে।
না উঠে দাঁড়া। হ্যাঁ
ঢাকা দিয়ে দাও। হ্যাঁ, সবাই ভাববে এটাই বউ। অমনি করে ঠেকে ঘুরিয়ে করবে নাকি?
ঢাকাটা দেবে কে? ঢাকাটা তো ছেলে দেয় না, এটা তো বাড়ির লোক।
নষ্ট হবে না।
দেখো তোমার বালতিটা করা
দেখি সামনে দেখা।
ওরা নিজে নিজেই সব বান্ধাবান্ধি করে নিল। দাঁড়া।
কি করবো বলো? দেখ ওরা কি করছে।
আর কত না, আর কত না।
নিজে নিজে কি করছে?
যদিও হৃদয়ং মম, যদিও হৃদয়ং তব।
ওই গানটা দে, গানটা দে, তাহলে গানটা চালাতে।
এই বালতি সিঁদুর দিতে হবে।
Good morning everyone, welcome back to my channel. আমি জুঁই। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো। আমরাও মোটামুটি ভালো আছি। তো প্রচণ্ড ঠান্ডা পড়ে গেছে, দেখতে পাচ্ছ ব্যাগ পোটলা আমাদের তৈরি, আমরা রেডি হয়ে গেছি। আমরা এক জায়গায় যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বলেই রাখি, আমরা যাচ্ছি বিয়েবাড়ি কলকাতা। তো সাজুগুজু হয়ে গেছে, খুব ভোরবেলায় ট্রেন ছিল, ঠান্ডাও ছিল। চলো তো দেখো আমরা স্টেশন চলে আসছি টোটোতে করে, আর প্রচণ্ড কুয়াশা পড়ছিল। তো স্টেশনে এসে দেখছি ফাঁকা স্টেশন, প্রচণ্ড কুয়াশা, ঠান্ডাও লাগছিল। ট্রেনের অপেক্ষা করছি। খুব সকালেই ট্রেন ছিল, 7:15 নাগাদ ট্রেন। শীতকাল মানে 7:15 মানে খুবই সকাল। তো দেখো ট্রেন চলে এসছে, ট্রেনে চেপেও পড়েছি। তো ট্রেনে উঠে দেখছি সমস্ত প্যাসেঞ্জারই কিন্তু ঘুমাচ্ছে। আমরাও চেপে গেছি। আমার আবার ট্রেনে উঠলে অত ঘুম টুম ভালো করে আসে না। তোমাদেরকে বাইরেটা দেখাচ্ছি, দেখো প্রচণ্ড কুয়াশা পড়ছে।
তো কুয়াশার মধ্যে দিয়েই আমরা ট্রেনে চেপে গেছি, কারণ আমরা বিয়ে বাড়ি যাচ্ছি তো প্রচণ্ড আনন্দ। আর বিয়ে বাড়িতে সবাই শুনছি চলে এসছে, আমরা এখনও পৌঁছাতে পারিনি। আমার মনটা খুবই খারাপ করছিল যে কতক্ষণে পৌঁছাবো, অনেক দূর রাস্তা। তো ঠান্ডাতে চা খেতে ভালোই লাগে, তো আমি দুধ চা খুব একটা খাই না বলে দেখো লাল চা নিয়ে নিয়েছি। তো চা খেয়ে নিচ্ছি, গরম চাটাও আবার আমি খেতে পারি না ঠিক করে, খুব ভালো চাটা ছিল না। তা করতে করতে ঝালমুড়ি চলে এসছে, প্রচণ্ড খিদেও পেয়েছিল। তোমাদের দাদাভাই গল্প করতে করতে ঝালমুড়িও কিনে নিল, ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। আর আমার কিন্তু টান কিন্তু ওই দিকেই, যে কতক্ষণে আমি বিয়ে বাড়িতে যাব, সবার সঙ্গে দেখা করব, গল্প করব, এইটাই আমার এখন ইচ্ছা। কিন্তু মনে হচ্ছে ট্রেনটা যদি একটু আগে তাড়াতাড়ি করে চলতো তাহলে খুব ভালো হতো, কিন্তু ট্রেন তো জানোই রাইট টাইমেই যাবে। আর দাদা ভাইয়ের আর দিদি ভাইয়ের ছেলে দীপ্তীশের আজকে আইবুড়ো ভাত, কালকে বিয়ে। তো তোমাদেরকে বলে রাখি, দাদাভাই হচ্ছে আমার হাজব্যান্ডের কলেজের দাদা, সেই থেকে আমাদের ফেসবুকে আলাপ এমনই হয়ে গেছে আমার নিজের দাদার মতন। সেই জন্য দাদাভাইয়ের সঙ্গে দিদিভাইয়ের সঙ্গে এতটাই পরিচিতি হয়ে গেছে, আমি দাদাভাই দিদিভাই বলেই ডাকি। তো দেখতে পাচ্ছ বাইরে একটুখানি রোদ উঠেছে, কুয়াশাটা কেটেছে, তারপর আস্তে আস্তে ব্যান্ডেল এসে পৌঁছে গেছি। আর দেখো তোমাদের দাদাভাই আমাকে চিপস কিনে দিয়েছে, আর তার করতে করতে আমরা হাওড়া স্টেশন এসেও পৌঁছে গেছি। এদিকে দেখো এক্সেলেটারে আমরা নেমে যাচ্ছি। হাওড়া স্টেশনে আমরা মেট্রোতে চেপে গেছি। মেট্রোতে দেখছো মারা সব বাচ্চাদেরকে স্কুল থেকে নিয়ে যাচ্ছে, মানে কতটাই দেরি হয়েছে, বাচ্চারা সব খেলছে। আর আমার চেহারাটা দেখো, এত দূর জার্নি করে মানে চেহারাটার কী অবস্থা। আমি তো যেটা বুঝতেই পারছি যে আমি যখন যাব অনুষ্ঠান সব শেষ। আর দমদমে এসে পৌঁছে গেছি, তখন আমার ছেলের সঙ্গে দেখা হলো। অনুষ্ঠানটা অবশ্য দমদমেই ছিল, ছেলের সঙ্গে দেখা হলো দমদমে, আমরা একসঙ্গেই অনুষ্ঠান বাড়ি পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ দিদি ভাইয়ের সঙ্গে আমার হাজব্যান্ড আর ছেলে গল্প করছে, আর সবাই খেতে বসে গেছে। বুঝতেই পারছো অনুষ্ঠান প্রায় শেষের দিকে। আমি এতটাই লেট করে এসেছি, আমার মনটাই খারাপ হয়ে গেল, কারণ আজকের ব্লগটা আমি খুব একটা ভালো করে দিতে পারবো কি না সেটাই ভাবছিলাম। তো যতটা পেরেছি আনন্দ করেছি। চলো বন্ধুরা,
জানি ও অমনি করবে, আমি জানি, আমি সব জানি।
দেখেছেন সব মিথ্যে কথা বলে সব।
আমি দীপাকে বললাম দেখবে ঠিক আছে হাজির হবে, তুমি ওদের ব্যবস্থা করো।
দীপা এত মিথ্যে কথা বলে আমি
একটু বসতেও পারেনি আমাদের জন্য, হ্যাঁ বসে গেল।
তো অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। দাদাভাই আর দিদিভাই আসার সঙ্গে সঙ্গেই আমাদেরকে কিন্তু খাবার টেবিলে বসিয়ে দিয়েছিল। তো এদিকে দেখো খাওয়া দাওয়া চলছে সবারই। আর একটা মজার বিষয় হয়েছিল, দীপ্তীশ আর দিদিভাইয়ের সঙ্গে কিন্তু আমার জামা ম্যাচিং হয়ে গেছিলো, কারণ যে জামাটা আমি শাড়িটা নিয়ে এসেছিলাম সেটা কিন্তু আমি পরতে পারিনি। তো যাই হোক, আমার হাজব্যান্ড দেখো দীপ্তির সঙ্গে পরিচয় করে নিচ্ছে।
কি গোপন কথা হচ্ছে তোমাদের? হ্যাঁ এত গোপন কথা কিসের? হ্যাঁ
আমি তো দেখলাম
এই লাস্টে এলে এমনি ভিডিও হয়। কই দেখি তোদেরকে দেখি একটু। হ্যাঁ খবরের,
এই আমিও সোনাটা বার করে দাঁড়া, সোনাটা বার করলে চেনটা আটকে গেছে, সোনার চেনটা।
হ্যাঁ বার কর, বার কর।
এই সোনা বার করতে গিয়ে
ঠিক আছে, পরে ভালো করে তুলে। সোনারপুরের নায়িকা, এই সোনারপুরের নায়িকা, এটা সোনারপুরের নায়িকা, এটা সিকিমে, আর এটা কোথায়? ধানবাদে।
তো তোমরা তো জানোই যে আমি যেখানে থাকবো সেখানে ভিডিও হবে না, ফটো তোলা হবে না। আমি আসা মাত্রই কিন্তু ভিডিও ফটো তোলা শুরু করে দিয়েছি আর প্রচণ্ড আনন্দ করতে শুরু করে দিয়েছি। আমি কিন্তু ফ্রেশ না হয়ে <laughs> এগুলো কাণ্ড ঘটাতে শুরু করেছি। যাই হোক, আমার খুব আনন্দ করতে ভালো লাগে, আমি আনন্দ করি, তাতে যে যা বলবে বলুক। আর এদিকে ফটোশ্যুটও চলছে ছেলের, প্রচুর অ্যারেঞ্জমেন্ট করেছিল দিদিভাই আর দাদাভাই, আর প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, অনেক রকমের মাছের আইটেম ছিল, প্রচুর আইটেম ছিল। খেতে খেতে মানে পেট ভরে গেল, অনেক খিদেও পেয়েছিল, খেয়ে নিয়েছি।
এই ভিডিও করে নিয়ে, আগে ভিডিও করে নিয়ে। মনিকা কই? ও বিরক্ত বোধ করলে হবে না, বিরক্ত বোধ করলে হবে না। আমার বরের সঙ্গে
এই ঘরের মধ্যে সন্ধ্যা বোঝা যাবে, সেই এর মতো লাগবে, সেই মাথায় রাখা ঠিক আছে।
তোমার মাথায় কি?
অন্ধ বালিকা পুষ্প চয়ন করবে এবারে।
এই যে আমার বরের গার্লফ্রেন্ড।
পানটা খাই দিই।
হ্যাঁ, কি হয়েছে?
পানটা যা শুরু করে খাওয়া।
আমাকে খাও।
আমরা তো বন্ধু বান্ধব যা মিলেছি মিশেছি, ভালো হয়েছে, খুব আনন্দ। এদিকে দেখো তোমাদের দাদা ভাইরাও কিন্তু সব বন্ধুরা মিলে এক টেবিলে খেতে বসেছে, অনেক দিন পর দেখা, ওদের অনেক গল্প। আর আমার ছেলেও কিন্তু এই দাদা ভাইদের ছেলেদেরকে পেয়ে ও কিন্তু বন্ধু তৈরি করে নিয়েছিল, খুব আনন্দ হচ্ছিল। আর আমি আসা মাত্রই ভিডিও করতে শুরু করে দিয়েছি, ফটো তুলতে শুরু করে দিয়েছি, আর সমস্ত ভিডিওটা করেছি। আমি তো সবাইকে চিনি না, কারণ আজকেই আমি এসেছি, তো যতটুকু পেরেছি আমি সবাইকে নিয়ে ভিডিওটা করে দিচ্ছি। কারণ দাদা ভাইয়ের বাড়ির লোকজনকে তো আমি ঠিক মতন এখনও চিনি না, আস্তে আস্তে সমস্ত জনকে চিনবো, সবারই ভিডিও করব। আমি যতটা পেরেছি আমার ক্ষমতা অনুযায়ী আমি ভিডিওটা করেছি। আর ওদেরকে পেয়ে আমি এতটাই খুশি হয়েছি। বাড়িতে তো তোমরা জানো আমি সবসময় একা একাই থাকি, তো ওদেরকে পেয়ে এতটাই খুশি হয়েছি যে আমি ওদের সঙ্গে ভিডিও করছি। কিন্তু আমি ওই খেপির মতনই ছিলাম, কারণ আমার সাজাগুজা আর আজকে হলো না, কারণ এত দেরি করে এলে কি করব।
আমাদের ট্রেনটা দেরি করে এসছে, আর কমটি রাস্তা তো নয়, অনেকটা রাস্তা। আর এদিকে দেখো দীপ্তিসেরও খাওয়া হয়ে গেছে, এদিকে দাদা ভাইটাও খেতে বসেছে, দিদিভাই ওইদিকে খেতে বসেছে, সবাই খেতে বসেছে, মানে অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে তো রাতের কী করছি, তারপরে বৌভাত, বিয়ে, গায়ে হলুদ সব কিছু ভিডিও তোমাদেরকে আমি আস্তে আস্তে দেখাবো। আর দিদিভাইকে কি সুন্দরই লাগছে না, শাড়িটা পরে খুবই ভালো লাগছে। তো চলো আস্তে আস্তে সবাই, দীপ্তিশকে তো আমরা চিনতাম না, তো এখানে এসেই দেখো চিনলাম। দীপ্তিশ ওর বন্ধুর সঙ্গে আমার ছেলের সঙ্গে পরিচয় করিয়ে দিল, কারণ এই বিয়েবাড়িতে এখন 2-3 দিন থাকতে হবে, সবাইকে সবাইয়ের সঙ্গে পরিচয় না করলে তো আনন্দ করতে পারবো না। চলো সব কিছু দেখ। আর এদিকে দেখো দিদিভাইও খেতে বসেছে, আর দীপা আর মিতালি, মনিকা এদেরকে নিয়ে আমি একটু ফটো তুলে দিলাম। যেহেতু আমি ফটো তুলছিলাম সেহেতু আমার ফটো নেই। আর এদিকে দীপাকে আমি বলছি চলো তোমারও আজকে আইবুড়ো ভাত করে দিই। দীপ্তিসের জায়গাতেই কিন্তু দীপাকে বসিয়েছি, আর বসিয়ে আমি ওর সঙ্গে খুব মজা করছিলাম। এই দেখো পান খাওয়াচ্ছি, মজা করছি, হাসি ঠাট্টা করছি, আর আমার ছেলে কিন্তু ফটো তুলে দিচ্ছিলো। আর এদিকে দেখো রাত্রিবেলা এই সন্ধ্যের দিকে সবাই কিন্তু আমরা তত্ত্ব সাজাতে বসে গেছি, যে যেরকমভাবে পারছে তত্ত্ব সাজাচ্ছে। আর খুব আনন্দ করেছিলাম, মজা করেছিলাম। ফ্ল্যাট বাড়ি হলেও অতটুকু জায়গার মধ্যেও কিন্তু আমরা সবাই খুব মজা করেছি। কলকাতাতে কিন্তু ঠান্ডাটা অল্পই ছিল, তবুও নিজেকে প্রোটেকশন নেওয়ার জন্য হালকা একটা চাদর আমরা নিয়েছি, কারণ ঠান্ডা লেগে গেলে পুরো পুরো বিয়েটাই মাটি হয়ে যাবে। তো এই দেখো আমরা সবাই তত্ত্ব সাজাচ্ছি, নিজের মতো গল্প করছি, গান করছি, নাচ করছি, অনেক কিছুই করেছি। আর ছোট ছোট মেয়েগুলো এত আনন্দ করেছে, সব কিছুই তোমাদেরকে তুলে ধরবো।
সুন্দর সাজালো, খুব সুন্দর।
হ্যাঁ খুব সুন্দর।
এটা জুই, এটা তোলো।
তুলছি তো।
আর কি সুন্দর খাটলো দেখো, এখন মনে হচ্ছে যে খাটছে।
চলো দীপা, এই জল পানি নাস্তা পানি এই কই গেল?
এ তাকাও, ফটো তুলে রাখি।
শিখে নিয়েছে সংসার। এই আমার মোবাইলটা এখন বন্ধ করো কেউ।
কই ওই রিমাইন্ডার দিয়ে রেখেছে ও।
এই যে বাজছে রিমাইন্ডার। সোনা মনা বসো বসো।
করছে দেখাবো।
ও কাটার আছে।
পুরোনো চাল ভাতে মানে শোনো, এই যে দিদি এখানে যদি গোলাপটা
সেলো টেপটা দাও। হ্যাঁ আমি ধরছি, তুমি সেলো টেপটা দাও, আমি তাহলে তুমি ধরো, আমি সেলো
হুম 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 হুম।
দিই তাহলে তোমার তো প্রবলেম হবে ধরার,
সামনেটা কেটে নাও। হ্যাঁ এখানে দাওনি তো, এখানে দিয়ে দাও।
শুনছো?
এদিকে দেখো মিতালি দইয়ের ভাতটা খুব সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, ভালোই লাগছিল, খুবই সুন্দর লাগছিল। আর ও অমল দইওয়ালার মতন দই দই ভালো দই এই কথাটাও বলছিল। আর দিদিভাই খুবই ব্যস্ত নিজের ছেলের বিয়েতে, দিদিভাই কিন্তু একা হাতেই সমস্ত কিছুটা করেছে, তার সঙ্গে আমরা আজকে এসে একটু যোগদান দিয়েছি।
নিয়ে আয়।
তোমায় উপহার, বাংলায় নাই ভালোবাসায়, হিন্দিতে নাও প্যার।
এই কেউ ছবি তুলছে না?
এই নাও, দই দই নেবে গো।
এবার দেখি এবার এখন ছুঁড়ে মারি, এবার ছুঁড়ে মারিয়ে দেবো।
আমি বিকিকে নিয়ে হাটে এসেছি, বিকিকে নিয়ে হাটে এসেছি দই।
হয়েছে রে, এ নয় মারতে আসি।
এবার মারবে।
স্মরণে মন ভরে যায়,
এদিকে দেখে নাও, এটা নতুন বইয়ের বেনারসি তত্ত্ব সাজানো হচ্ছে। আরও অনেক কিছু তত্ত্ব আমরা সব মার্কিং করছি, কোনটা কার সব কিছু লেখা হচ্ছে। আর লিখছিল আমার ছেলে, দিদিভাই আমার ছেলেকেই দায়িত্ব দিয়েছিল। দেখো দিদিভাই আর আমার ছেলে মিলে সব কিছু লেখালেখি করে নিচ্ছিল, আর কাল সকালেই তত্ত্ব যাবে।
শুধু বলবে এদের ভিডিওতে শুধু খাওয়ারই ফটো, ঘুরছে ফিরছে আর খাচ্ছে।
এদিকে দেখো অনেক রাত হয়ে গেছিলো, ডিনারের জন্য ক্যাটারার ডাকছিল, তো আমরা ভাবলাম ডিনারটা করে নিই। সবাই ডিনার করতে বসে গেছি, কারণ এখনও তত্ত্ব সাজাতে কিছুটা বাকি আছে। তত্ত্ব সাজিয়ে নেবো, তারপরে মানে ঘুমাবো। সকালবেলাতে আবার জল সাজতে যাবে ভোরবেলাতে। তো দেখো মানে লোকজন সবাই খেতে বসে গেছে, সবাই খুব আনন্দ করছে। একটু হালকা ঠান্ডা ছিল, খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আমরা আবার তত্ত্ব সাজাবো। এদিকে দেখো সবাই ক্যারিকেচার করে খাচ্ছে, ভিডিও করছি, ফটো তুলছি, রিলস বানাচ্ছি, অনেক কিছু মজা করেছি, আনন্দ করেছি। মানে কি যে মজা হয়েছে, মানে ছোট ছেলে হয়ে গেছিলাম। এই আনন্দগুলো এতটাই ভালো লাগছিল যে কি বলবো, তখন মনে হচ্ছিল না যে আমরা এতটা বয়স হয়ে গেছে, আমরা নিজেদেরকে একটা ছোট ছেলের জায়গায় নিয়ে চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়া শেষ, চলো তত্ত্ব শেষ করে নিই। এদিকে দেখো সব তত্ত্বই সাজানো হয়ে গেছিলো, এবারে মিষ্টির তত্ত্বগুলো সাজাচ্ছিল দিদিভাই একা হাতে বসে বসে, আর আমরাও দিদিভাইকে সহযোগিতা করছিলাম। আর এদিকে মনিকা, মিতালি এরা এদিকে মাছকে কী করে সাজাবে তার জন্য মাছটাকে অ্যারেঞ্জমেন্ট করার জন্য একটা নতুন কিছু বুদ্ধি বার করেছিল, সাজাচ্ছিল। কালকে মাছ আনা হবে, তখন মাছটার উপরে এই মানে জিনিসটা দিয়ে সাজানো হবে। আর এইদিকে দেখো এই সৌমি আর ঐশী এরা এত ক্যারিকেচার করছিল, কারণ দীপ্তিশকে ওরা দেখাচ্ছিল কি করে ওরা বিয়ে করবে, মানে বিয়েরটা পুরোপুরি ও তুলে ধরেছিল যে দীপ্তিশ কী করে বিয়ে করবে, সেই জিনিসটা ওরা ভালো করে বেশ নাটক করে দেখাচ্ছিল, আর আমরা তার সঙ্গে সহযোগিতা করছিলাম। মজাই লাগছিল, বেশ হাসি ঠাট্টা করছিল। অনেক রাত্রিও হয়ে গেছিলো। এবারে আস্তে আস্তে আমরাও ঘুমাতে যাব, কারণ ভোরবেলাতে উঠতে হবে, আবার জল সইতে যেতে হবে। তো এইদিকে দেখো মিতালিও ওদের সঙ্গে বেশ ক্যারিকেচার করছিলো, আমি এদিকে মন্ত্রপাঠ করছিলাম। তো যাই হোক, এই করতে করতে আজকের দিনটা যে কী করে কেটে গেল নিজেও ভাবতে পারিনি। তো বন্ধুরা দেখো ভিডিওটা কেমন লাগলো। আরও আগে যদি আসতে পারতাম তো আরও সুন্দরভাবে ভিডিওটা করতে পারতাম। তো ঠিক আছে, কাল থেকে আরও সুন্দরভাবে ভিডিও তোমাদেরকে দেবো, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত সমস্ত কিছু তোমাদেরকে দেখাবার চেষ্টা করব। আর তোমাদের যদি আমার ভিডিওটা খুবই ভালো লেগে থাকে তবে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আর এই বন্ধুরা এদিকে দেখো এই ছোট ছোট বাচ্চা মেয়ে দুটোর এই সুন্দর অভিনয়টা এতটাই সুন্দর ছিল যে তোমরা দেখেই অবাক হয়ে যাবে। প্রচণ্ড হাসি লাগছিলো। এরা কিন্তু জেঠতো খুড়তুতো বোন, দুই বোন। এরা হলো দীপ্তীশের মামার মেয়ে। তো দেখো কেমন করে ওরা করছে, খুবই ভালো লাগছিল বন্ধুরা। তো আবারও বলছি বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা, গুড নাইট, বাই।